আগে আপনাকে বাজারটা দিই। এখন যদি 700 টাকা দিতাম এটা খুশি না 3000 টাকার বাজারে আপনি খুশি?
না, আমি এটাই খুশি।
3000 টাকার বাজার দিয়ে কান্না করে না কাকা, আপনি ওর বাবার মতো। আসলে কি আপনার মতো মানুষ পাওয়া খুব কষ্টের ব্যাপার আজকাল। কাউরে কেউ আমার মতো ছেলে পেলে আছে না বাজান?
অবশ্যই।
আচ্ছা আমি আগে বাজারটা নিয়ে এসি। কাকা শাক কার? আর এইগুলা আপনার? এইগুলা কার? এনার? এই দোকানও তার না? এইগুলো তার। আর এই শাক আপনার? এদিকে আসেন তো একটু কথা বলি। এই শাক আমার খুব পছন্দ হয়েছে, প্রিয় শাক, খুঁজতেছি মানে কয়েক জেলা নিয়ে কাকা। এই শাক কোথায় পেলেন কাকা? গাড়ি নিয়ে আমরা ঘুরতেছি, শাক দেখে হলো দাঁড়াইছি। এখন বিষয় হয়েছে কি কাকা, এই শাক কি আপনার নিজের গাছের?
না, আমার কিনা।
কিনে বিক্রি করেন, ব্যবসা করেন, এই তো?
জি,
বেচা কিনা কি মোটামুটি ভালোই হয়?
ভালো।
এখন এই যে শাকগুলো আমি নেব, একদম পাইকারি দামে কি দিতে পারবেন আমারে? আপনি যে দাম চাবেন সেই দামেই নেব,
মানে সবগুলো
সবগুলো নিয়ে যাবো আজকে। এই জন্যই আমার এই শাক প্রিয়, এই শাক না ভাই কথা বললেন না, এই শাক প্রিয়, এই শাকগুলো যে নিবো, এই আবার বাড়ি যে ভিডিও করতেছি কে বাড়ি আবার দেখাইতে হবে যে শাকগুলো কোন জায়গাতে আনছি।
আচ্ছা,
এখন আমরা আছি কোথায় ভাইজান? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ভালো আছি ভাই।
আছি কোথায় আমরা এখন অবস্থান?
আপনি আছেন পুরুলিয়া, চাচড়ি পুরুলিয়া। এটা হলো পুরুলিয়ার মোড়, জেলা হচ্ছে
মানে এটা কোন জেলা? কোন জেলার মধ্যে?
এটা নড়াইল।
আচ্ছা আমরা 64 জেলায় তো ঘুরি, কোন জেলায় আছি অনেক সময় নিজেরাও জানি না, এটা সত্যি কথা।
নড়াইল, থানা হচ্ছে কালিয়া।
এখন কাকার এই শাক দেখে আমার খুব পছন্দ হয়েছে। এখন কাকা এই শাক যে টাকায় দাম চান, যে টাকা দাম চান আমরা না, শাক কিন্তু ভালো, ধনের পাতা, হ্যাঁ?
ভালো ভালো।
বিশাল গ্রাম।
এই যে একদম অরিজিনাল।
এখন আপনি এই শাক কাকা যে টাকা দাম চান, ফোন বাজতেছে কার? যে টাকা দাম চান আমরা সেই টাকা দিয়ে নিব। মুঠা আপনি যত টাকা চাবেন, যদি বলেন যে এক এক মুঠা 1000,
কয় মুঠা আছে আপনার?
আমার তো গুণা নেই বাবু।
1000, না না গুইনাই নেবো প্রয়োজন নাই, কিন্তু যদি বলেন এক এক মুঠা 1000 টাকা, তাও আমার দরকার।
আপনি বলেন কত নেবেন?
না না,
কাকা মাইন্ড করেন না, আমি আপনার ছেলের মতো, আমার এই শাক প্রিয়। মানে আমার কথা হলো কি, আজকে আমার এই শাক নিতেই হবে, যে জায়গাতে ম্যানেজ করি, কিন্তু আমি আপনার এই জায়গা পাইছি, এটাই আমার জীবন ধন্য যে টাকা পয়সা দিয়ে সব জিনিস সম্ভব না। এই শাক আমি পাইছি, এখন আমি শাক আপনার কাছ থেকে নেবো, এটা হলো সব কথার এক কথা। মানে আপনার প্রতি মুঠা কয় টাকা দিতে হবে?
60 টাকা দিন
60 টাকা। এমনি বিক্রি করতেছেন 10 টাকা করে, 60 টাকা করে দিলে আপনার কি লাভ থাকবে?
থাকবে।
মনের থেকে বলেন।
থাকবে।
তাতে এই যে সারাদিন আজকে কয় টাকা বিক্রি করছেন?
আমি এই মাত্র আইছি, মনে হয় 50-60 টাকা বিক্রি করেছি নাকি।
এক মিনিট।
তাই এ বেচে কি করতে চান আপনি? কি করবেন?
হ্যাঁ, এই যে আমাদের মানে রুজি রুটি এর পরেই নির্ভরশীল।
সদাই হতে করবেন নাকি?
সারাদিন সারাদিন কয় টাকা বিক্রি করছেন?
ধরো 5-7, ও কোনোদিন 1000 টাকাও বেচা যায় বা 700-800 বিক্রি করা যায়।
কথা বললেন না ভাই, এক মিনিট, কোনো কথা বললেন না। 1000 টাকা বেচলে কয় টাকা লাভ থাকে আপনার?
ধরেন 300-400 টাকা থাকে যায়।
300-400 টাকা। 300-400 টাকা লাভ থাকে, তাতে 300 টাকা লাভ থাকলে মাসে 8-9 হাজার টাকা। ছেলে মেয়ে আছে আমার মতো?
অবশ্যই আছে।
আচ্ছা, এই দেখি চলা যায়।
এই যাও কেন, মানে বয়স্ক লোক যে কর্ম করি একটু।
এখন আপনি টোটাল, আচ্ছা টোটাল 60 টাকা করে মুঠা না?
জি
60 টাকা করে দিলে আপনি তো মানে সন্তুষ্ট?
সন্তুষ্ট।
60 টাকা।
থাকবেন না তো?
তা কত মুঠা আছে এই জায়গা আনুমানিক?
আমি তো গুনি নাই বাবু, তা শতখানি কয় নাই।
শতখানিক হবে। তাহলে 100 মুঠার দাম আসতেছে কত?
100 মুঠার দাম 700 টাকা।
700 টাকা। আপনার কথাই কম হোক বেশি হোক কোনো দায় দাবি নাই, মানে 700 টাকা দিলে আপনি খুশি দিছেন।
না। আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি।
এখন যদি বলি কাকা যে এই শাক আমি আপনার কাছে কিনবো না, মনে কিছু করেন না, আমার বাড়ি 4 মুঠা নিলে এই 4 মুঠা ধরেন নিলাম কত?
হুম
চার মুঠা হয়ে যাবে না,
4 মুঠা 3 7 4 7 28, মানে 30 টাকা।
হুম।
এই 30 টাকার দাম যদি আপনার কাছে আমি চাই নেই, খোলা মনে দায় দাবি নাই, কিয়ামতের মাঠেও দাবি রাখবেন না, আপনি কি আমারে দিবেন?
এখন যদি আপনি না পাই খাতি মনে চাই, আমি দিয়ে দেবো আমার ছেলের মতনই।
বিষয়টা হচ্ছে কি কাকা, এটা আপনারা বুঝাই, এটা একটু ধরেন, এই দেখেন, এই যে টাকা আছে কিন্তু আসলে দেন না, কোনো বাঙ্কি টাকা নাই।
আমার আমার
কারণ আমি চাইতেছি কি যে 500 টাকার নোট ভাঙ্গাইয়া মনে করেন যে এই টাকাটা আমি ভাঙবো না, কারণ এই
আর ভাঙবে না।
হ্যাঁ
টাকাটা যদি ভাঙ্গি কাকা, এই টাকাটা ভাঙ্গা হয়ে যাবে। এই 500 টাকার নোট আমি ভাঙ্গাইয়া আপনার কাছ থেকে দেখা যায় 30 টাকা শাক কিনবো, এই টাকাটা ভাঙ্গা হয়ে যাবে। টাকা থাকতেও আপনাকে আমি দেবো না, ক্লিয়ার কাট কথা। যদি আপনার দায় দাবি ছেড়ে মনে চায় এই 4 মোটা শাক আপনি আমাকে দিবেন, কিয়ামতে মাঠেও সবার সামনে কোনো দাবি রাখতে পারবেন না।
আচ্ছা দিলাম ধরেন দিছি।
মনের থেকে দিছেন। আচ্ছা, এখন এই 4 মোটা শাক আমি নিয়ে গেলাম বাড়ি নিয়ে, যে এটা বেগ দেন তো, এটা রান্না করে খাবো, দেন।
আচ্ছা,
দেন আমাকে
এখন কাকা আপনি আমার বাবার বয়সী, আর এই জায়গা যা আছে এই কটা এখন আর কিনবো না, কিন্তু কিনবো না, এই শাক নিয়ে আমি বাড়ি চলে যাবো।
এ কি ধরবে? জি হ্যাঁ।
মন থেকে বলছেন তো কাকা, কিয়ামতের মাঠে কোনো দাবি রাখবেন না?
না না, আমি তো দাবি ছাড়িয়ে দিয়ে দিয়েছি বাবা, দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, দাবি নাই, দিছেন।
হ্যাঁ, এটা ধরবে না।
এখন এই জায়গা, তাহলে এই জায়গা কত আছে? যেহেতু দাবি ছেড়ে দিছেন, আমি আপনার ছেলের মতো, হ্যাঁ, আপনি আমার বাবার মতো।
হ্যাঁ জি, 100 বার।
আপনার বয়স কত কাকা?
আমার বয়স ধরো 60।
60 বছর। আমার বাবার বয়সও তো 62 63 ছিল, আল্লাহ তারে নিয়ে গেছে, দোয়া করেন। আমার বাবার মতো যারে আমি দেখি বয়স্ক লোক, এই যে শাক বিক্রি করতেছেন, আমার কাছে আসলে লাগছে যে আপনি হয়তো একটু অভাবের ভিতরে আছেন, তা না হইলে এই শাক বিক্রি করতে আসতেন না।
এ তো 100 বার।
সারাদিন বিক্রি করে কয় টাকা, 200-300 টাকা লাভ হয়, এর জন্য আইছেন। আমি আপনার এই শাকগুলো সব কিনে নিচ্ছি, আর এই যে 4 মুঠা দিচ্ছেন এটা আমি ফিরিয়ে নিলাম আপনার কাছে এমনিতেই।
ওইটা তো আমি দিয়ে দিছি আমি
এটা একটু ভাই একটু কষ্ট দিলাম, রাখেন। এখন এই জায়গা কত মুঠা আছে? 100 মুঠা।
100।
100 মোটা,
এখন এই আপনি তো আজকে এইগুলো বিক্রি করে কি বাজার করে নিতেন বাড়িতে?
জি
বাজার করে নিতেন না? 100 মুঠা আমি আপনাকে আচ্ছা, এই টাকা আপনাকে আমি দেবো না, 100 মোটা টাকা দেবো না, এর চেয়ে আপনার একটা পুরস্কার দেবো। টাকা দিলে তো 700 দিতাম, 100 মোটা। এ জায়গায় অনেক পুরস্কার আছে, দেখি তো কি আছে আপনার কপালে। নেন তো এই জায়গা যে কোনো একটা নেন তো, তিনটেই আছে, সব শেষ।
নেন একটা টান দেন। টান দেন আল্লাহ বিসমিল্লাহ নাম টান দেন।
এর মধ্যে একটা 20,000 টাকাও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার 1000 2000 পাইতে পারেন।
আল্লাহ তোমার নামে ধরলাম।
হ্যাঁ ঠিক আছে, তো কথা বলেন না এক মিনিট। আচ্ছা এবার বড় ভাই ডাকছিলাম, ভাই এটা খোলেন তো। ভাই তো হাসি খুশি, মন মাইন্ড ভালো। ভাই দেখি তো, বলেন তো কি আছে।
আমি চাকরি করি ভাই।
3000 টাকার বাজার পাইছেন।
3000 টাকা।
দেখেন কপাল কোথায়।
আল্লাহ আল্লাহ আকবার।
আমরা কিন্তু 64টি জেলা ঘুরে বেড়াই, বাংলাদেশের 64টি জেলা, মিথ্যা কথা বলা হবে হয়তো আমি 50 জেলা পার হয়ে গেছে ঘোরা। এখন আজকে না হলেও 6-7 জেলা ঘুরতেছি, আপনার মতো মানুষ যাদের পাচ্ছি তাদেরকে টার্গেট করতেছি। এই যে 3000 টাকার বাজার, আগে আমি বাজারটা নিয়ে এসি না, আগে আপনাকে বাজারটা দিই।
ঠিক আছে
এখন যদি 700 টাকা দিতাম এটা খুশি না 3000 টাকার বাজারে আপনি খুশি?
না, আমি এটাই খুশি
3000 টাকার বাজার দিয়ে কান্না করে না কাকা, আপনি ওর বাবার মতো। আসলে কি আপনার মতো মানুষ পাওয়া খুব কষ্টের ব্যাপার আজকাল। কাউরে কেউ আমার মতো ছেলে পেলে আছে না বাজান?
অবশ্যই।
আচ্ছা আমি আগে বাজারটা নিয়ে এসি। আজকে যদি আপনার ছেলে আমি থাকতাম তা তো এই শাক বিক্রি করতে দিতাম না। দেখেন এই যে এখন 50-60 লাখ টাকা দেওয়া একটা গাড়ি নিয়ে ঘুরতেছি, এই গাড়িতে যদি একটু ঘষা লাগে 2 4 20 50 হাজার 1-2 লাখ টাকা চলে যাবে, সেটা কিন্তু আমার সবে। কিন্তু আপনাকে যে 2000 5000 টাকার বাজার করে দিব এটা কিন্তু আমার সবে না। আমাদের মতো অনেকেই আছে। আমি মনে করি কি জানেন, আমার ইউটিউব ফেসবুক থেকে মাস গেলে অনেক টাকা ইনকাম হয়। আমি মনে করি কি জানেন, রাস্তাঘাটে বের হইলে অনেকে দেখে হাত নাই পাও নাই, আল্লাহ মনে করি তাদের থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমার যদি মাস শেষে 1000 টাকা ডাইনি থাকে, আমি মনে করি এটা আমি আলহামদুলিল্লাহ। এই যে টাকাগুলো ইউটিউব ফেসবুক থেকে আমরা ইনকাম করি এটা আমার না, এটা আপনাদের মতো মানুষের। তা কাকা বাজান এটা একটু ধরেন ভাই, আমি আগে ওইটা নিয়ে আসি। হ্যাঁ ইউটিউবার।
আপনার বাড়ি?
আমার বাড়ি আছে কলিমনে, আরাজি কলিমন।
আপনি কি রেগুলার এগুলো বিক্রি করেন?
হ্যাঁ, আমি এখানেই বেশি, এই বাইরে দোকানের সামনে এইভাবে এনে বেশি।
তো সে আমার বড় ভাই, আমরা দুই ভাই এ ধরনের উদ্যোগ নিচ্ছি যে সারা বাংলাদেশের 64 জেলায় যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি অসহায়।
না না না, এই যে রফিক মেম্বারের বাড়ি, এই যে ভাইয়া।
আল্লাহর কাছে দোয়া করলাম, তোমাকে ভালো রাখো।
কাকা আপনার তো এই ছিল, আপনাকে ফলো করছি, অনেক জায়গাতে ঘুরতেছি, আপনার ফলো করে ঢুকছি। হ্যাঁ এখন আজকে তো চিন্তা করছেন এগুলো বিক্রি করে লাভ হবে 300 টাকা, এই টাকা দিয়ে বাড়িতে বাজার সদাই করে নিয়ে যাব। এই জন্যই তো এই জায়গায় আইছেন আপনি, এই জায়গা কি নিয়ে বসছেন, শাক বিক্রি করতেছেন, তাই না বাজান?
হ্যাঁ, হুম,
এখন এই কি কি দিলাম দেখবেন না? তেল ধরেন, এটা কি কাকিদের রান্না
ধরেন
লুডুস, লুডুস,
করে, এটা কি
পোলাও চাউল,
পোলার চাউল, এটা কি
বাস আমার ধরেন,
ডাউল,
ডাউল,
হাত করেন।
এটা কি
আটা।
আটা।
ভাই একটু এই পাশে দাঁড়ান দাদা ভাই, এই পাশে একটু দাঁড়ান, আপনি কিন্তু রোডে উঠাইছিলেন।
বড় ভাই পাশে
হ্যাঁ, এটা কি মশার কয়েল,
মশার কয়েল,
মশার কয়েল,
এটা কি হ্যান্ড ওয়াশ,
হ্যান্ড ওয়াশ,
হ্যাঁ
এটা কি,
ডিটারজেন্ট, না এটা
জি,
গুঁড়ো দুধ,
গুঁড়ো দুধ, মিল্ক পাউডার,
এটা সেমাই,
এটা মিল্ক পাউডার, এটা সিমাই, এটা চিনি,
চিনি,
সরিষার তেল,
সরষের তেল,
এটা কি 2 কেজি
লবণ,
লবণ,
লবণ
লবণ, চিনি ভাই বাবা খায়েন না জানি কাকা।
এই দাঁড়ান,
না,
রাখলাম ভাইরা।
এটা কি মরিচের গুঁড়া, এটা হলুদের
মরিচের গুঁড়া, হলুদ,
হলুদ,
গুঁড়া। এখন এই যে আছে, আমি যে চাউল খাই ঠিক সেই চাউলটাই বাবার বয়সে তাদের। এই যে আছে কি ভিতরে, ওইটা কিনে নিয়ে এসেছি, ওইগুলো দেখাই দেয়।
আর ওই যে যাক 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 যাক,
দোকানদারে বলছি যে ভাই যা যা দিয়ে যা 3000 টাকা বুঝ করে দেন, দোকানদার কায়দা করে দিছে, মানে বুঝলেন ইচ্ছা মতো।
না না ঠিক আছে,
এই যে টাকা আসলে রিজির কি মালিক কে কোন তো?
আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহকে বিশ্বাস করতে হবে। আপনি এই জায়গা যদি আজকে না আসতেন এটা কি পাইতেন?
না,
পাইতেন না। মানে শাকগুলো আমি কিনে নিছি, এগুলো তো আপনাকে দিছি, এগুলা তাহলে একটু রাখি, একটু রাখি।
আচ্ছা একটু একটু রাখে, ওর ভিতর রাখেন, নাহলে
আমি আপনার ছেলের মতো আপনাকে যে দিছি, আপনি আমার 4 মুঠা শাক দিচ্ছেন, কোথা নিচে 4 মুঠা শাক
আছে ভাই ব্যাগের ভিতর ঢুকে দেন।
শাক 4 মুঠা। আমার তো বাবা নেই, বাবা মারা গেছে, দোয়া করেন যারা ভিডিও শেয়ার করে এদেরকে দোয়া করে, এই শাক 4 মুঠা নিয়ে আমি খাবো।
আচ্ছা
জি জি ইনশাল্লাহ
এই মনে করি যে আমার কাছে 40 লক্ষ টাকা, আপনি দায় দাবি ছেড়ে দিছেন, ছেলে মনে করে দিছেন না, ছেলে মনে করে দিছেন।
দিছি দিছি,
দিয়েছে।
আপনি আমার বাবার বয়সী, শোনেন এই তো ভাই একটু করেন তো কাকা, আমার কার্ড দিয়ে যাই, আপনি যদি কখনো এমন কোনো বিপদ হয়, এই যে আমার কার্ড, রাতে ফোন দিয়েন, দিনই ফোন দিলে কোনোদিনও পাবেন না, বুঝছেন? এই যে আমার কার্ড, হ্যাঁ, পার্সোনাল নাম্বার। যদি কখনো কোনো বিপদে পড়েন, চলতেই পারতেছে না, তখন আপনি আমার ফোন দিবেন, যতটুকু পারি আপনাকে দিব, পাঠাই দিব।
আচ্ছা জি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
বিকাশ নাম্বার আছে না আপনার নিজের, পাঠাই দিব। তবে কাকা এই যে শাকগুলো আমি আপনার কাছে নিছি কিনে, ওই টাকাটাও আমি দিয়ে দিই নাকি?
না আব্বা ওই না আব্বা ওই না দিলে আমি
এই যে উদ্যোগটা নিছি, এটা আমরা দুই বন্ধু মিলে নিছি, না এটাও আমি দিয়ে দিই।
না নেন নেন,
এই যে ধরেন, এই যে 500, এটা একটু সিরা আছে, চালাইতে গেলে আবার যদি কষ্ট হয়। ভাইয়া কথা বলেন না ভাইয়া, এক মিনিট। এই যে কত হলো? 700 টাকা।
আচ্ছা
এখন এই যে শাকগুলো আছে, শুনেন,
হাতে রাখেন।
ও
আপনারা সবাই এক একজনে 2 মুঠা করে নেবেন, 2 মুঠা করে শাক নেবেন সবাই।
ওই সবাই আসেন,
শুনেন একটা দাবি কি, কেউ 4 মুঠা নিয়েন না, যাতে সবাই পায়, 2 মুঠা করে
সবাই দুই দুই মুঠা নেন
নেন
সবাই নেন।
যাতে সবাই পায়। আমরা সবাই কিনে আপনাদের মাধ্যমে দিচ্ছি।
আপনি কে শুনেন, এক মিনিট, এক মিনিট, কেউ কথা না, এক মিনিট কথা বলে নে, দাঁড়ান।
এক এক মোটা
আপনি কি আমাকে ছেলে হিসেবে মাইনে নিছেন বাজান?
100 বার বাদান, আমি দোয়া করি আল্লাহ তোমার ভালো রাখো, আল্লাহ তোমার ভালো হোক।
সবাই 2 মুঠা করে নেন।
আপনি হাতে ধরে দেন, আপনি হাতে ধরে দেন।
না,
আবার দাঁড়ায় রয়েছি কাই
সবাই একটু দুই মুঠা দেন, আপনি নিজের হাতে দেন, আপনি নিজের হাতে দেন সবাই।
এই যে, এই যে, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এই নাও।
এই যে দুই মুঠা।
শোনেন, বাড়ি কি কাকির জন্য নিছেন কয়েক মুঠা?
আছে আমার বাড়ি।
চার মুঠা নিয়ে যান বাড়ি, চার মুঠা নিয়ে যান আপনি। হ্যাঁ,
আচ্ছা থাক,
সবাই দুই মুঠা করে নেন।
আরো আছে তো, নাও। আচ্ছা নাও, নাও, এই যে এটা দুই মিনিট দাঁড়া, এই যে,
হ্যাঁ হ্যাঁ,
দাবি সাইডে, দাবি সাইডে, মুরব্বি আমরা কিনে
এই যে
শুনেন, দাবি ছাইড়ে দিচ্ছি, তবে যারা আমার ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করে দিন আপনারা সবাই। কাকা রাজু খান লেখলে সব জায়গাতে পাবেন, আমার ফেসবুক পেজ অনেক, রাজু খান লেখলে ইউটিউব ফেসবুক সব জায়গায় পাবেন ভিডিও।
আসো আসো বাবু আসো।
রাজু মিউজিক আছে অবশ্যই দাদা। ভাই আমরা আছি কোন জেলার মধ্যে এখন?
নড়াইল জেলা।
নড়াইল জেলা। ভাইয়া আপনাদের কাছে একটাই দোয়া চাই কি জানেন, আপনারা যেন এরকম প্রতিটা জেলায় জানেন দিতে পারি।
এই যে, এই যে নেন, নেন,
এই যে,
নেন, নেন, দুই মুঠা করে নেন সবাই, দুই মুঠা করে নেন।
এই যে নেন,
আর দুই মুঠা আছে, কারে দেবো আর দুই মুঠা?
এই ভাই, আপনি নেন।
দেন দেন, আমি নিছি, আমার লাগবে না,
উপহার, উপহার ভাই,
না,
আমি নিছি, নিছি, নিলে আর দরকার
উপহার এটা নিছেন কাকা, নিছেন? আপনার ছেলের বয়সে আমরা এই হিসেবে দুই মুঠা শাক উপহার দিতে পারবো না তো?
রাজু ভাই, এনার সব ব্যথা হয়ে গেল, এখন এনার অনুভূতি।
কাকা সব তো বিক্রি হয়ে গেল, আপনার বিক্রি করতে অনেক সময় লাগতো।
হ্যাঁ,
এখন আমি তো আপনার বাবার মনে করে কিন্তু এইগুলো দিছি, কোনো আমার অন্য কোনো স্বার্থ নাই।
না,
তাহলে কিন্তু আপনার ছেলে মনে করেন কোনো বিপদ আপদ হইলে যতটুকু পারি আপনার পাশে আমি থাকবো, আল্লাহ ভরসা। আর যারা ভিডিওগুলো শেয়ার করে আমার, তাদের জন্য আজকে আমি রাজু খান, তাদের জন্যই এই যে আপনার ভিডিও যে পরিমাণ শেয়ার হবে এইটা দিয়ে আরো আপনার মতো পাঁচজনের পাশে থাকতে পারবো, এই দোয়াটা চাই আমি।
আপনি কিছু আবেগের কথা বলেন।
দর্শক বন্ধুরা, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, আমাদের সাথে যোগাযোগ করতে কোনো টাকা পয়সা লাগে না। এই যে উপহার দিলাম এটাও টাকা পয়সা লাগে না। অনেক সিটার বাটপার আমার নাম দিয়ে ইমো খুলছে, আমার নাম দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান। কিভাবে আপনাদের ফোন দিবে? কমেন্টে যারা নাম্বার দেন তাদেরকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার নাম বলে টাকা পয়সা নিয়ে যাবে। আমাকে কারো কোনো টাকা পয়সা দিতে হবে না, আমরা কোনো টাকা পয়সা নিইনি।
না, না,
ভাই আপনার স্থানীয় বলেন, এই ভাই আমার কোনো আগে কোনো পরিচিত?
না, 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 না,
না, না,
বলেন, কোনো পরিচিত? পরিচিত না। আমরা হলো আইছি, এই ভাইকে আমরা বিয়ে শাদী দিব, বিভিন্ন জেলায় ঘুরাচ্ছি, ভাই আমার ভিডিও শেয়ার করে, আর পাশাপাশি বাজার সদাই করে গাড়ির ভিতর রাখছি, আপনার মতো যারে পাবো তারে আমরা দিব।
আপনার বাইরে বিয়ে দেবেন,
100।
হ্যাঁ
একটা পাঁচটা ছেলে মেয়ে একটা মেয়ে আছে, দিয়ে যায় দিয়ে দিই।
শুনেন, এর ঘর জামাই দিয়ে দেবো, ভালো এক জায়গা কথাবার্তা চলতেছে, আমার ভিডিও শেয়ার করে মনের আদালতে আমার ভিডিও যারা শেয়ার করে এক নম্বরে তাদেরকে মনের আদালতে মামলা দেয় 1 মাসের জেল, আর সাথে 1 সপ্তাহ রিমান্ড।
আমরা সেই জায়গায় যাচ্ছি।
আপনার মতো বিয়ে করাই দেই, সেই খরচ কাছে যাবেন বিয়ে শাদী করতে, কষ্ট না।
কাঁদতেছে।
কাকা কান্না করে দিছে। কাকা।
একটু দোয়া করে দিন আমাদের জন্য।
আচ্ছা, দোয়া করি আপনার, আমি আল্লাহ তোমার ভালো করুক।
আসলে কাকা অনেক সহজ সরল মানুষ, কাকার মনে অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ।
শুনেন, এই বয়সী মানুষ দেখেন, কেউ কষ্ট পাবেন না, সত্যি কথা বলি।
দেখি আপনার এইটা নেবেন না?
এখন যদি পেটে খিদে থাকে, না পারতেছে ভিক্ষা করতে, না পারতেছে কারো কাছে হাত পাততে, না পারতেছে পেটে খিদে রেখে থাকতে, কি করবে?
এই বাবু,
শাক বিক্রি করতে আইছে।
শাক বিক্রি করে।
এই শাক সারাদিন বসে থেকে বিক্রি করবে কত? সর্বোচ্চ 50 মুঠা না 100 মুঠাই। 100 মুঠা বিক্রি করলে 200 থেকে 300 টাকা লাভ হবে। 300 টাকা কি হয়? এত চা খাইতে বসলি পুড়ে যায়। আমরা দর্শক বন্ধুরা, আমরা যদি সবাই, আপনাদের কাছে আমি টাকা পয়সা চাই না, চাই কি জানেন, কাকার মতো অনেক লোক আছে প্রত্যেক জেলায় প্রত্যেক থানায় আছে, তাদের পাশে গিয়ে আপনারা একটু দাঁড়ান। যদি আমাকে আপনারা ভালোবাসেন, এরকম আপনারা দাঁড়ান। আমরা কখনো কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না। আপনাদের কাছে চাই কি, এরকম অনেক লোক আছে, বাবার বয়সী লোক, দাদার বয়সী লোক, তাদের পাশে গিয়ে দাঁড়ান। এটা একটা সঞ্চয় করেন আপনারা। হয়তো মরার পরে এই জিনিসটা কাকা একদিন বলবে যে না, আমি এটুকু উপকার পাইছি, আমার ছেলের মতো কাজটা করছে।
অবশ্যই অবশ্যই মনের থেকে।
মন থেকে দোয়া করবে। মনের থেকে কাকার 1 কোটি টাকা দিল কান্না করতো না, মনের থেকে কান্না করে দিছে।
আমাকে দোয়া করেন।
আচ্ছা, করুন।
কান্না করেন না কাকা, কারণ এই যে দিলাম, এই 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 চার মুঠা খালি বিক্রি করেন, বাড়ি নিয়ে কি রান্না করে খান? এই
না, অন্য কেউ যদি অসহায় তাই দিয়ে দিই।
ঠিক আছে, এই যে এই চার মুঠা রান্না করে খাবেন। ঠিক আছে কাকা, দোয়া করেন।
ঠিক আছে, তাহলে
আচ্ছা।
আর দর্শক বন্ধুদের বলি, কেউ কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ায় পালাই পড়বেন, আমি কাউকেও ফোন দিব না। কেউ কমেন্টে নাম্বারই দিবেন না, যত বলি নাম্বার দিবেন না, তত বেশি বেশি নাম্বার দেন, তত বেশি বেশি সিটার বাটপাড়ায় পালায় পড়েন। এখন যদি আপনার সিটার বাটপাড়ায় পালায় পড়েন, আমরা হয়তো এই কাজ করা সামনে বন্ধ করে দিব, আমার বদনাম।
ঠিক।
সেই ক্ষেত্রে যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়েন, এর থেকে বড় চা আপনাদের কাছে কিছু নাই।
একটা কার্ড দিয়ে যান আপনার।
ছবি তুলতে ছবি তুলতে।
অবশ্যই
হ্যাঁ।
শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।